British প্রধানমন্ত্রী বেঞ্জামিন ডিজরাইলির এই উক্তি যদি ধরি, তাহলে আওয়ামী লীগেরও কি শেষ হয়েছে? ব্যক্তি শেখ হাসিনা শেষ হতে পারে, রাজনৈতিক দল কি শেষ হয়েছে? ধরলাম আওয়ামী লীগও শেষ হয়ে গেছে, সেই দলের এত এত নেতাকর্মীরাও কি শেষ হয়ে গেছে? মনে হয় না। সম্প্রতি কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের সৈয়দপুরে জামায়াতে ইসলামীর ইউনিয়ন সম্মেলনে অংশ নিয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। এ ঘটনার পর কি মনে হবে, তাহলে কি আওয়ামী লীগের কর্মীরা জামাতে ইসলামীতে যোগ দিচ্ছে? এভাবে বলা ঠিক হবে কিনা জানি না, তবে দর্শক, জানুয়ারির চার তারিখের আরেকটি ঘটনা যদি মনে পড়ে তাহলে দেখবেন এই পত্রিকাগুলোর শিরোনাম। এই ঘটনার প্রায় তিন মাস পর কুমিল্লায় জামাতে ইসলামীর সম্মেলনে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে সামনের সারিতে বসে থাকতে দেখা যায়। আঠেরো এপ্রিল দুপুরে অনুষ্ঠিত এই সম্মেলনের একটি ছবি বিকেল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। সম্মেলনে Jamaat নেতাকর্মীদের সঙ্গে প্রথম সারিতে বসে থাকা ওই নেতার নাম রফিকুল ইসলাম। তিনি বাগমারা উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ঘটনাটি জানাজানি হওয়ার পর জামাতের নেতাকর্মীদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়। সম্মেলনে উপস্থিত একাধিক Jamaat কর্মী জানান, রফিকুল ইসলাম সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের নিজ ইউনিয়নের একজন সক্রিয় আওয়ামী লীগ নেতা। গত বছরের পাঁচ আগস্টের পর তিনি কিছুদিন আত্মগোপনে ছিলেন। পরে এলাকায় ফিরে জামাতের ব্যানারে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতে শুরু করেন। জামায়াতের সম্মেলনে নিজের উপস্থিতি স্বীকার করে আওয়ামী লীগ নেতা রফিকুল ইসলাম বলেন, আমি এখনও আওয়ামী লীগের পদে রয়েছি, পদত্যাগ করিনি, এটা ঠিক। তবে একজন মুসলমান হিসেবে ইসলামিক প্রোগ্রামে অংশগ্রহণ করতেই পারি, এতে দোষের কিছু দেখি না। লালমাই উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা ইমাম হোসেন বলেন, জামাতের ইউনিয়ন সম্মেলনে অন্য দলের নেতাকর্মীদের উপস্থিত থাকার সুযোগ নেই। তবে রফিকুল ইসলাম নামের কাউকে আমি চিনি না, আওয়ামী লীগের কোনো লোককে আমি অনুষ্ঠানে দেখিনি। স্থানীয় আরেক Jamaat নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, আওয়ামী লীগ সরকারের সময় যেসব নেতা জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, এখন তারাই দল বদলে জামাতে ঘেঁষার চেষ্টা করছেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। সম্পূর্ণ ঘটনাটি জানার পর কি মনে হচ্ছে? ঘটনাটি কি কাকতালীয়, নাকি রাজনীতির স্রোত এখন নতুন দিকে মন নিচ্ছে? রাজনীতির মঞ্চে দলবদল নতুন কিছু নয়, তবে প্রশ্ন হলো, রাজনীতিতে আদর্শ কি টিকে থাকে, নাকি প্রয়োজন অনুযায়ী রং বদলায়? কুমিল্লার এই ঘটনাটি কি নিছক বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে রাজনীতির বড় কোনো বার্তা? Hello Bangla news desk.